আল্লাহ, আমার কপালটা এত খারাপ লাগছে রে। তুমি কেন গেলে
তারপরে তোর দুঃখ থেকে আমার হৃদয় দুঃখ লাগতেছে।
একটা পোলার আশায় বাচ্চা নিতে নিতে তিনটা মাইয়া ওই বহুন আমার।
এও কি ব্যবসা করলাম দেখা যায় মেয়া, ও কি ব্যবসা করলাম তাও দেখা যায় মেয়া।
নিবার চাইছিলাম না, তোমার কথা হই নাই আমি নিছি। আমি জানি যে আমার পোলা হইব না, আল্লাহ আমার খালি মাইয়াই দিব।
বারে বারে কইলাম যে তো বাচ্চা কাচ্চা নিয়ে কাম নাই, খালি নাও বাচ্চা নাও বাচ্চা নাও বাচ্চা না দিলে তুই ব্যক্তি তো গেলে মেয়া এলো। মাইসে হসপিটাল কি করবো, দুই মেয়ার পরে এক গেদি
দুই মাইয়ের পরে এক গেদি হইতো, ব্যাক পেলে একই হইলো।
মনে করছিলাম যে দুই মেয়ার পরে একটা বলাবো, দুই মেয়ার পরে একটা কে দিলাম, কি করা যাবো?
আমার তুমি তুমি কিন্তু আমার কোনো সময় দই দিবা না।
ধরো
নিজের কারণে পোলা পারলই আজকে আমি তিন মাইয়ার
খুঁতুলো
আমি কেমনে তুলবো আল্লাহ গো।
এই যে রিপোর্ট রিপোর্ট তুই খালি মারিতে তো বলবার মানুষ কিসের দিকে।
এই পর্যন্ত কয়বার আলোচনা করলাম,
এই যে যদি খালি খালি আমার সোনা যদি খালি টুকা নুনুটা থাকতো তাই তো ছেলে সন্তান হয়ে গেত গা।
কাগজপাতি দেখলে কি কথা কও এগুলা।
এটাই তো হইছে
নিজে যখন আল্লাহ যখন মাইয়া দিছে আর কি করার, তুমি করে আর কইও না যার একটা পোলা নেও।
কি
আমারও তো শরীরে কোলান লাগবো, নিজে তো আর নয় মাস পেটে রাখো না, আমার রাখা লাগে।
এই খাওয়া খাতি কারা দেয়? খাওয়া খাতি তো আমি তো দেই।
খাওয়াই লাভ কি, খাইলেই তো বমি করে উড়াইলাই, বমি করার পর শরীরটা একবারে নেতা এক গেলায় পড়ে যায় গা।
দুর্বল শরীর নিয়ে বাচ্চা কাচ্চা সেই জন্য নন লাগে না, যাবার নইছি পোলার আশায় সেই মেয়ে আইতো বহন কি করবো, না যাই বাড়ি বেলা না যাই।
আচ্ছা বাইতে না মারে রাগ করো না মা, তোমার তো দোষ নাই, আল্লাহ মেয়ে দিছে কি করবো, আল্লাহ খুশি হয়ে দিছে, আম কথার হাত নাই।
কি তোমার বাবা আম্মু তোমার তোমার আব্বু তোমার আম্মু নোহাত আছে না, তোমার আম্মুর জুলুম আছে বুঝো নাই।
কান্দছে দাও না না না, তারপরেও নেই মাইয়াটা আমার কান্দছে।
ধরো নাও,
ওরে মা গো মা গো ও আম্মু চলো।
আও বিদি আও আও বউ।
কিরে ভাই, এবার মিষ্টি খাওয়া তাই না?
আরে ভাই মিষ্টি না তে তো লোক খাওয়াব না।
ও পোলা অবতালি তাই না? হেদের রাগ করে তাই না?
আরে ভাই আর খেবি বলাবো না, দুই তিনবার করে আল্লাহ করলাম যে বলাবো নি, একটা বারো সেকের মধ্যে বললা হয় নাই বুঝাও, খালি মেয়া সন্তান।
ও তোমাকে ব্ল্যাঙ্ক চেকের মধ্যে কোনো পোলা টোলা নাই, খালি মাইয়া তাই না?
আরে ভাই যে কয়বার আলতা করছি বুঝতে ভাই গো, হেই কবাই খালি ধরা বসে যে মেয়া সন্তান মেয়া সন্তান, একটা পোলা হইল না ভাই গো।
ও ওই আলটার মধ্যে সব ধরা পড়ছে তাই না? দেখি ভাই গো,
এই যে দেখো
ও ঠিকই তো কইছা ভাই, খালি তোমার লাগে তোমাকে বাইতে মেয়ের একবার মনে করো গিট বাজছে, বুঝছো কি? মেয়া ছাড়া কোনো উপায় দেখতেছি না ভাই গো।
মেয়ের ফ্যাক্টরি দাও।
হ্যাঁ ভাই,
এই যে
তারপর আবার এটা বিশ্বাস হলো না দেখে না ভাই, আবার এই যে এটা করাইছি, এই যে এই যে বড্ড দাও, এই যে এটা মধ্যে দাও।
হ্যাঁ ও এটা মধ্যে পোস্ট হয়েছে ভাই গো, ঠিক কি?
হ্যাঁ ওই যে খালি মেয়ে
খালি একবার বিলাং সেকেন্ড না খালি মেয়ে আর মেয়ে। হাই রে ভাই, তোর কপাল আর আঙ্গ কপাল রে ভাই, ঠিক কি ভাই?
যে ভাই মহিলা মুরগি জবা করলে বা ডিমের যে খাঁচা থাকে, মানে ছোট থেকে বড় পর্যন্ত, বড় থেকে ছোট পর্যন্ত।
ভাই দেহি না, এটি দেহি।
ডায়েরি কাগজ
ও এত এতবার তুমি
কসে ভাই, এই যে দুইটা মেয়ে হয়েছে, আবার দুই মেয়ের পরে এক গেদি হইতাছে, বুঝছা? আমি এই পোলান পালমুখী করে আমি টেনশনে করতেছি।
ভাই গো, ভাই গো ঠিকই কইছা ভাই গো, খালি মেয়ে আর মেয়ে আর ভিতরে খালি, ঠিক কি?
হ ভাই গো, খালি মহিলা মানুষ হবো, বুঝছো কি? কি করবো, একটু টেনশন করতেছি, এত পোলান পালমুখী বাকি রে।
হ ভাই, তোমার একটা কথা কই ভাই, তাহলে এবার বাচ্চাটাকে বিক্রি টিক্রি করবা কি?
কও একবার তো মনটাই করে বেশি হেলাই, টাকা পয়সার অভাবে পড়ে গে।
তোমার একটা কথা কই, আমার বাইরের বাচ্চা কাচ্চা হয় না, বুঝছো কি?
হ্যাঁ
আর মেয়ে হোক আর পোলা হোক, হেরে হেবার একটা দিলি বাড়া একবার সোনা বিলাবো, তো সারাদিনই বসবো, তোমার বাচ্চাটা বেচা দিয়ে আমি।
হ্যাঁ যাই ভাই, বিহিত করে দেন, আমার এতটি পোলান বালা কি সম্ভব হবো? তিনটা দইরাই মেয়া।
এখন যদি ভাই গো প্যাডেরটা যদি বেচো ভাই গো, আমি তোমার বেচা দিই আমার বাইরের ট্রেন টেহান কম আর বেশি যেটি চাই হেডি নিয়ে দিব আমি তোমার ভাই।
হ্যাঁ বেঁচে দেবা।
মতিন ভাই, কথাবার্তা সাবধানে কর, দরকার পড়লে পোলাপান যদি পালতে না পারে আমার জামাইর আমি ভিক্ষা করামু, ভিক্ষা করে আমার পোলাপান পালমু, তাও বেচবো না।
হায় রে ভাবি, রাগ করলেন কে ভাবি?
আমার আমারও তো ঠেকা বইরা রয়েছে যে পোলাহানে নিয়ে আবার ভিক্ষা করে না কোথায় না, দরকার তিনটা জায়গায় দুইটা বেচবো, কি মনে করছ?
ভাই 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 বাইরে ফোন দিমু,
কি কইছো তুমি?
হ্যাঁ ফোন দেন, ফোন দেন।
বাইরে ফোন দিমু কি জানি? হ্যাঁ বুঝলেন, ঠিক আছে
হ্যাঁ এই যে এটা কল দিমু, পেটেরটা কল।
ঠিক আছে, প্যাডেরটা নিমু।
ওই আমি বেচবো না,
হ্যালো ভাড়া ভাইরা কোনে আছেন ভাই আপনি?
হ্যাঁ শালি চলবি কিবা করে, এই যে ওরা দুধ খিলাবি কিনা, আবার তার বাপের বাড়ি রয়েছে, এটা দুধ খাবো।
আমি ফোন রাখেন।
আপনি তো বাচ্চা কিনবার চাইছিলেন, বাচ্চা আমি পাইছি, টাকা পয়সা না বাচ্চা আহেন দিদি কি লেনদেন এনে করে হেলামনি দিলে আহেন।
হ্যাঁ দেন কাগজপত্র দেন,
এই যে
আরে ইসলাম করে নেন, যা করে নেন তাই করে দিব আপনার, আপনি আহেন ভাইরা।
আমি আমার বাচ্চা বেচবো না।
আচ্ছা ভাই আপনি আহেন ভাইরা।
একবারে দলিল করে নিয়ে আবার কোন সমস্যা নাই।
ভাই বাইরে আইতাছে, টাকা পয়সা এখন দলিল লাগে যাই লাগে আপনি দিয়ে দিবেন, আপনারটা আপনি বুঝে নেবেন, আমারটা আমরা বুঝে নেবেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা পয়সা তাহলে নিয়ে আইেন, আমার কইেন আমি গেলাম গা।
হ্যাঁ ঠিক আছে ভাই। ভাই তাহলে ভাই আমি যাবনি ভাই।
ওই খানা গেলাম।
হ্যাঁ আচ্ছা যাই ভাই।
আচ্ছা।
ও কোনে গেলা? হ্যাঁ।
মেজাজটা কি গরম, এখন তো অনেক দৌড় বেড়ে জানা আমার। হ্যাঁ
দৌড় পাইরা যামু না, আবার যদি অন্য কেউ আয়া পড়ে।
মতিনের কথা হয়েছে না? হ্যাঁ মতিন দিনে কথা দিয়ে কথা আটকাইছে, টেহা পয়সা নিয়ে যাবার কাছে হিনাও না হলে বেসর সার প্রভাব।
আরে ঠিক আছে, তাহলে কি হবো? আমি মা অমু কতদিন ধরে চেষ্টা করি মা হরি না, আমার মেয়ে হবো না পোলাবো আমি নিজেও কমু না। আমার যে কি খুশি লাগতাছে। কাজল দেয়া দিমু, আইবুড়ো দেয়া দিমু, মাস্কারা দেয়া দিমু, লিপস্টিক দেয়া দিমু, সুন্দর সুন্দর পরি জামা পিন্দামু।
থাম, একবার আয়নালা দিয়ে দেবো, মাস্কারা দিয়ে দেবো, পোলা হেন আর মাথার মধ্যে আইকা দিব। আইনানু আগে আইয়ানু কাকে
কেরা জানি কইছে আমি মেয়ে নয়ে মেয়েরে সেন বানাই দিমু, নাহের তা কানের তা হাতের তা গলার তা বিছে যা পারি সব। মেয়েরে সাইকেলও কিনা দিমু, স্কুলে যাবো আমার মেয়ে সাইকেল চালাইয়ে।
হ্যাঁ, একটা বিমান কিনা দেরো, পাইলট রেখে দেরো, পাইলট রেখে মানে বিমানে চইরা তোর মেয়ে স্কুলে যাবো নি। এই যে টেহাই এক লাখে কিনা নিছি।
গুনছাও তো ভালো করে।
হ্যাঁ,
আল্লাহ এই টেহার বিনিময়ে তুমি আমার মা হয় সাথ দিবা, আল্লাহ তোমার দরবারে লাখ লাখ শুকরিয়া।
আরে অপেক্ষা কর, আরে তো নাকবো না মাসানি সময় নাকি।
আহো
মেয়ে কি ওয়ে রয়েছে, ওয়ে নৌকাকে টেহা সাথে মিলিয়ে নই।
তুমি ঘরে বসে থাকো ঠিক মতো, আমি কামে গেলাম গা, হেরা বানাবো না, মাছ খোঁজ নাই।
হ্যাঁ ভাই কিরে মাসা ভাই?
আইসেন ভাই।
হ্যাঁ আইছি ভাই।
ভালো আছো ভাই?
ভাই এই তুই ভাই।
এতি ভালো আছো ভাই?
হ্যাঁ ভাই আল্লাহ রাখছে।
আবা এই যে এই যে পোলার মেয়ের বাপ।
দোয়া করি ভাই, আল্লাহ তোমার বাঁচায় রাখুক।
আসসালামু আলাইকুম।
ইয়ে ডাক দাও তাহলে ভাবির, একটু ডাক দাও।
MISTY.
আমি তোমারে কইছি না, তুমি বারবার আমার এক কথা কিসের জন্য কইতেছো?
ভাবি কোনো চিন্তা করেন না, মন খারাপ করেন না, আইন একটু দোবে না আগে আহেন।
ভাই দু একটা চেয়ার টেয়ার তাহলে নিয়ে আহেন ভাই।
হ্যাঁ ভাই আপনার বহেন আছে আমি।
আচ্ছা
ভাবি আপনি একটু আগে আহেন, দোবে
এদিকে আসেন।
না, আমি আপনাকে কারোর লগে কথা কইতেছি না।
বারে বারে। ভাবি আমার সন্তান ধীরে ধীরে।
আরে ভাবি বুঝেন না কেন?
এই যে ধরেন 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 বহেন।
মা তুমি আমার কাছে আয়া পড়ো মা।
দূর আগে বলবেন না, আগে বলে দেন।
আপা আপা এনে বল।
আমি বেচবো না আমার মাইয়া।
আরে ভাই রাগ করো কে
আপা বলছেন
রাখেন বহেন বহেন।
ওই আমি বেচবো না,
হ্যাঁ এই খাচ্ছ নি কেন কোনে কে দরকার নামা করে।
আমি বেচবো না আমার মাইয়া।
এই বেশ না কি করবি? হ্যাঁ দুইটা তিনটা মানুষ করা হবা, একটা একটা বেশি আলাইতেছি আর মনে কর যে ওই টাকা পয়সা দেয় ওই দুইটা মানুষ করবো, নিজেরা ভালো মানুষ করবো, বুঝে না।
তাই বলে কি নিজের সন্তান বেচালামু?
আর কি করবো গরিব মানুষ, আগর দিন মজুরি কাম করে খান কাম করে বাচ্চা কাচ্চা বেশি লিবার পালমুখী বাকি রে।
যে তোমার যেটা ভালো মনে হয় তুমি ওইটাই করো।
বল দুলাই বল বল শোনে বলছেন ভাবি বল
এত কথা বার্তা কওয়া না হবো।
ভাবি, কান্দা কাটে করেন কে?
ভাবি বল।
বাচ্চা আল্লাহর রহমতে আমার কাছে ভালো থাকবো, কথা কোন না কে?
আমি
শোনা মিয়া
হ্যাঁ
একটু কথা কমু বাচ্চা।
তাহলে তো দলিল মলিল সব লেখা কিছু শেষ, ঠিক কি?
হ্যাঁ শেষ হয়েছে।
তোমার এটা পয়রা হুনা এটা দেখি।
হ্যাঁ ওইটা
ওই রাখো না,
মোহাম্মদ সোনাবাসী, গ্রাম বানিয়াবাড়ি, পোস্ট ধরের বাড়ি, থানা জেলা টাঙ্গাইল।
হ্যাঁ হ্যাঁ জি
আপনার স্ত্রীর সন্তান বিক্রি করিলেন রহিমের কাছে, ঠিক আছে?
রহিমের কাছে
আপনার একটা সই লাগবো।
ওই যে পাতালা সই দাও, পাতালা সই দাও, পাতালা সিগনেচার দাও।
টাকা কত দেবেন আপনি?
এক লাখ এক লাখ।
জামিনে নেবে তাই এক টাকা কম দেব না, এক লাখ টাকা কইছে আমার বাইরে, এক লাখ টাকা
ওই এক লাখ টাকা এই যে নিয়ে আইছি।
এক লাখ টাকা ঠক হয় না, আপনি
টাকা নিয়ে না।
হায় রে ভাই,
কইলাম যে দেড় লাখ টাকা লাগবো।
আমরা যেদিন সন্তান নিবার নিগামো সেদিনকে ভাই আপনার পিক আপ বোঝাই করে আমি মিষ্টি নিয়ে আমো, মিষ্টি মুখ করো তো।
আমার ভাইরার কাছে দিবেন আপনারা, তখন এই বাচ্চার কোনো দাবি টাবি রাখাবেন না। আবার পরে যে করবেন কান্নাকাটি করবেন, এটা করবেন এটা করবেন, তা কিন্তু করতে পারবেন না ভাই।
হ্যাঁ ভাই এখন কথা বার্তা যেটা হয়েছে ওইটা তো ঠিক রাখা লাগবো, আমি তো উল্টা উল্টা করা হাম না।
পয়সা বুঝতে পারছেন?
আচ্ছা ভাই, তাহলে উঠি ভাই, দোয়া করি আল্লাহ ভালো।
হ্যাঁ এই যে খালামুনি, আমি তোমার খালু ওই বুঝছাও কি আজকে থেকে আসি তাহলে টাটা।
এটা কথা কইছো
মা গো, পনেরো ষোলোটা দিন থাকো মা, আমি তোমার নিগে নুপুর বানাবার দিতাছি গে, যাইয়া চেন বানামু, বয়লা বানামু।
তুমি না একবারে প্রত্যেক পাগল হয়ে গেছো।
দুলাই তাহলে নেন দুলাই।
ভাবি কান্দেন না ভাবি, আপনি কানলে আমরা কিবা করবো? এটা তোর ফাঁকে ঝুঁকে গেতেছে না।
এখন আমরা অভাবী গরিব মানুষ, সেই জন্য মনে করতে ব্যস্ত আছি, নয়তো ব্যস্ত না। আমি যদি ঠিক মতো কামাই করার দাম তোমাকে পালার সামর্থ্য যদি থাকতো তাহলে আমি বেচতাম পাগল।
আমার ভাই গো, আমাদের আল্লাহ সন্তান দেয় নাই, একটা বাচ্চা কাচ্চা নাই, আমরা নিজের সন্তান মনে করে তো রাখবো, মাঝে মধ্যে আপনারা এনে দেখামনি।
নেন দুলাই আন।
ধরো টেডি তোমার কাছে না। এই পাগল কেন না,
আল্লাহ গো,
আ আ
আল্লাহ তুমি কি করে বানাইলা
কান্দো না, এবার কান্দি পারে মাইসে কবো কি?
এই একটা সন্তান এতগুলো মাস পেটে রেখে কোন মায়ে পারে বেচতে?
আ গরিব
আমার এটা লাগবো না,
গরিব মানুষ দেখে তো বেচলাম, আমি কি ধনী থাকলাম? ধনী থাকলে কি তোমার পেটের বাচ্চা বেচতাম? পাগল জানি
আমার লাগবো না, আল্লাহ তুমি ওটা লয়ে যাও।
কি করি এখন করছে, এর কান্দা হইনা তখন আমার আমার জানি কি বানাইতেছে। থাকবে কান্দো না, যাও।
হায় হায় কি বিনাশ হইলো।
এত ফোন দি ফোনটাই ধরে না মোটে।
এ শুনছো না কাহিনী এটা হয়ে গেছে, যাবা নাকি?
কি হইছে?
ওই যে ই আছে না, মতিন আছে না, মতিনের বাইরের কাছে ওই যে সোনা বাইরে খেলে মেয়ে হয়, হে পেটের বাচ্চা বেচা হালাইছে কয়দিন আগে।
হ্যাঁ, হাই হাই, কি কইতাছো তুমি? পেটের বাচ্চা বেশ চালাইছে?
পেটে থাকতে আলটা করছিল, মেয়া ধরা পড়ছে, আবার কয়দিন আগে বেচা হালাইছে, আজকে ডেলিভারি হয়েছে পুলা।
ও পেটে থাকতে বেচছে মাইয়া, এখন ডেলিভারির পর পোলা হইছে, তাইলে তো একটা গ্যাঞ্জাম লাগবো।
কেন তো বই এ পুলার আশায় এতটি মেয়ে আনিছে, ও খেলাকে বেচা হালায়, এইবার পুলা হয়েছে, ওইটা কি দিব?
না কেমনে দিব? জীবনও দিব না, লাখ লাখ টাকা দিলেও ওই পোলা দিব না, কারণ মাইয়ের পর এই চারটে পাঁচটা মাইয়ের পর পোলা হইছে, তাহলে সেইটা কি কেউ দেয়?
আমি হুনা হুন শুনলাম যে মতিনের বাইরেরা বলে বাচ্চা নিবার আইতাছে, তা বলে এ শোনা ভাই খুব রাগারাগি দেখাইতাছে।
এটা কাম করো, আমরা যাই দেখাই লও।
দেখে আমাকে এটা ফেসবুকে দিয়ে দিম আমি পাগল।
আরে সমস্যা নাই, আমার মোবাইল এমবিও আছে আর আইডি একটা নতুন খুলছি, এইটাই সর্বপ্রথম ভিডিও হইব। লও
আরে তুমি ন যাই যে ভিডিও করবা, আমি প্রয়োজনে সাক্ষাৎকার দিব, আমি প্রস্তাবনা করবো যে ভাই এই যে বেচারার এতটি মেয়ে হওয়ার পরে পোলা হইছে, এই মেয়েটা বেচা লাইছিল মেয়া কইয়া, এখন পোলা কইয়া দিব না, এরা কি করা যায়?
নিশ্চিত ফেসবুকে যদি লাইভে যাই ওগো কইব তো জুতা দিয়ে বাইরে রাখো।
যদি তাই নাই খাই থাকে আমরা তারপর দিব দিব শালা, আমরা একটা বাচ্চা মেয়া হোক আর পোলা হোক একটা বাচ্চা আমরা কতদিন ধরে সাধনা করে নিতাছি। হ্যাঁ
ঠিকই কইছো, আমরা সত্যের পথে আছি, বুঝো নাই?
তাই তো, নলে দেখি না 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 দেখে।
আহো
একটা মাথা মধ্যে বাড়ি দেবো শালা, লাগবে খেলাম শালা, শালা কামড়া করতে কি হ্যাঁ কাইন্দে না আবা দুলা ভাই, আপনি কাইন্দেন না, আমি আছি, আপনি টেনশন কেন করুন।
কান্দিছে কান্দিছে, ও পোলাহান না দিয়ে যায় কেন? তোর যেটা সে বোঝা।
এই জাফা আপনি কোন কান্দেন না,
না না খবর শোনার পর থেকে কান্দি কান্দি ভিড় উঠতেছে।
আর কান্দেন না রাফা, আমি তো আছি।
এই দেখ
ওর মাথার মধ্যে বাড়িতে পোলা ছিঁড়ে নিয়ে ওর মধ্যে
পাঁচ কেজি দুধ কিনছে খবর শোনার, এই যে ফিডারও ভরছে, আর এই ফিডার হাতে নিয়ে তোর পারছে তাইলো।
হ্যাঁ হায় রে হায়, আর কান্দেন না নয় দেখি।
ওই আমরা ইস্টাম করছি না, না করলে পারে কাম আবার বাপের ঘরের কথা।
হ্যাঁ
নু কান্দিস না, হ্যাঁ তেহাতে কিনছি, ওর পেটের থেকে মেয়ে হবো না পোলা হবো সেটা আমাকে খবর আছে, আমরা কিনছি, আমরা নিয়ে যাবো।
আমরা পেটে কিনছি স্ট্যাম্প করে নগদ টিয়া দেন, আমরা যাই এনে খালি পোলাটা নিয়ে খালি আয় এবার মুরুত করে
আমাকে তো মেয়ে বলা যেটা করেই দরকার। ও বেটার কি না?
আন আন
হ্যাঁ
আপনারা তো ব্যাকি শুনলেন মাতবর সাহেব, শুনেন নাই?
অন্তি শুনলাম।
তাহলে আমার কথাবার্তা যেটা আমি হেটা করবো না। এখন তো হেরা তো পোলা নিয়ে গাইতেছে, আমার পোলা দেওয়ার হলো মেয়ের কথা, ওইসে তো পোলা, আমি তো পোলা দিব না মেম্বার সাহেব।
ও তুমি কাম পাতাল করে যাও, আলতার রিপোর্টে ভুল হয়েছে, তোমার মেয়ে হয়েছে তাই বেশ পারলি না।
আন আন এই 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 আমি পোলা গো। হ্যাঁ
কিসের পোলা গো?
এই এই না এই
কি এর পোলা? হ্যাঁ মাদুর সাহেব আপনি আইছেন, এই যে মাদুর সাহেব জানেন ইসলাম ইসলাম কইরা টাকা পয়সা সব দিয়া এই জানি যে সব কিছু লেখা
আপনি হইরা খারাপ হ্যাঁ একটা পয়সা দিয়ে আর কামাই করছেন।
নারী নিয়েছেন কে? হ্যাঁ নারী নিয়েছেন কে?
নারী হ্যাঁ আমি পোলা নিব নাকি?
এ
পোলা নেবে তো নারী লাগবো।
হ্যাঁ নারী দো।
আরে পোলা হইছে, পোলা দিব।
এই কথা কম গাও।
মতিন রাগারাগি করো না, না মাতবর আছে, মাতবর রাখছে ভালো হয়েছে, কাগজপত্র দিও।
কাগজপাতি যা মনে যাই থাকা, কাগজপাতি মতো যেটা মনে এটা থাকা, আমি পোলা দিব না দুনতার লাগে।
এই এই সোনা
ওই ওই পোলা দিবি না তোর বাপের ঘরের কথা, এক লাখ টাকা কিনছি।
আমার নাকি মেয়ে দেওয়ার কথা কথা, আমার নাকি মেয়ে দেওয়ার কথা, মেয়ে দিমু আমি, পোলা দেখাবো না।
তোর গরাসের মধ্যে কিন্তু কলম ঢুকাই দেবো মনে হয়েছে একবার কিন্তু।
ওই কলম কথা
হ্যাঁ
এই চুপ থাকে না
এই তোমরা কি মাতবর মানো?
যেটা যেটা হেডা করো না।
মাদুর সাহেব মানে
মানো মানো। এই তুমি কি মাতবর মানো?
হ্যাঁ মানে
এই তুমি মাতবর মানো?
মানি তো
এই কাজটা করছা কি? এ সিগনেচার কার?
না, আমি দিছি, আমার বউ দিছে।
এ গাইনি কি লেখছা দেখছা কি?
কি লিখছে?
হ্যাঁ
শুনাইছি শুনাইছি পয়রা শুনাইছি।
এনে তুই সিগনেচার চাই, এবার তোর বউ দিছে।
সম্মানিত ভিউয়ার্স, এই হলো সেই গেঞ্জামে বাড়ি। এই যে দেখেন, আর না ভাই লাইফ আছি ভাই।
এ আবার কেনা? এই তুমি লাইভ চালাইতেছো নাকি?
এই হচ্ছে এই লোক, যে লোক এই মেয়া সন্তান জন্ম দেওয়ার কারণে এই মেয়েটা বেঁচে ফেলাইছে, বর্তমানে ছেলে হয়েছে, উনি দিতে রাজি নয়।
এর খবর দিল কেনা?
কি ভাই ঠিক না? ঠিক।
ঠিকই তো ভাই, আসলে কথা বার্তা হচ্ছে মেয়া দেওয়ার কথা, এখন হচ্ছে পোলা, আমি পোলার দুঃখেই মনে করছি আলাদা ব্যাগ কিছু করে আমি ব্যাগ কিছু করতেছি, এখন মেয়া বেশা লাগছি।
হ্যাঁ,
এখন
সম্ভবত সম্ভবত আপনারা কেনা আপনারা কেনা বলেন,
আলতা যদি ভুল করে থাকো
ঘটনা হলো আপনি লাইভ চালাইতেছেন তো, আমি কই ভাই আমার বোর বাচ্চা কাচ্চা হয় না, ঠিক আছে, সেই কারণে আমার ভাইরা ওই যে মতিন ও খবর দিল আমারে যে এনে একটা বাচ্চা বেচবো, মানে পেটেই রয়েছে, ক্লিনিক থেকে আসতে হয়তো কইছে যে মেয়ে সন্তান হবো, আমার কাছে বিক্রি করছে ভাই এক লাখ টাকা, আমি স্টাম্প করে নিছি, এখন ছেলের সন্তান হয়েছে দেখে এই ছেলের সন্তান দিব না, এটা কি ঠিক?
আপনারা বলেন। হ্যাঁ আমি ভাই লাইফ আছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না না ভাই সবই ঠিক আছে, আপনারা পাড়ার মান্যগণ্য লোক, আপনারা কি চান এই লোকটা যে কাজ করছে?
আরে কেন না
আমরা চাই, আমরা চাই সুষ্ঠু বিচার, সুষ্ঠু অরিজিনাল যে বিচারটা সেই বিচার।
মাতবর সাহেব, মাতবর একটা কথা কি, আগে আমার সন্তানটা নিয়ে আইন, আমার সন্তানটা নিয়ে আইন।
ভাই
না কামা তো সব আমি দেবো না।
ভাই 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 কমেন্ট
আমি নেই, আমি নেই।
এই যে এই যে ঘর যাবেন, এই যে ঘর যাবেন, এই যে।
ভাই ভাই গুন্ডা নিয়ে আপনি আপনারে কই, আপনারা আপনারা এই যে যারা কমেন্ট করতেছে জুতাটা বাইরে বার করতেছে, বুঝছেন কি?
আমি কেন ধরেন কিছু
আপনারে
কোন হালার করে হালার জুতা বাইরে করতেছে।
এই যে আপনি বাপ হইয়া সন্তান যে হোক, ছেলে হোক মেয়ে হোক, আপনার পালতে হবে। আপনি কেন বেচলেন? এই যে জুতার সিন দিয়ে দিতেছে।
গরিব মানুষ দেখে কামাই করে
আমি তোমার খালু হই, আমি তোমার খালু হই, বুঝলা?
মিয়া মিলাইছে, মিয়া হলে মিয়া দিত, পোলা দিব না, আমি দিব না, আমার ভাগ্না আমি দিব না।
আচ্ছা মাতবর সাহেব, আপনার কাছে কাগজপত্র আছে, আমি আমার সন্তান নিয়ে গেলাম গা।
আমার পোলা, আমার পোলা দাও। না, না,
আপনারা সবই দেখছেন ভিউয়ার্স, এই সেই জনম দুঃখী মা।
আমরা কি করব, কি করার আছে আমাকে?
এই যে, এই এই সেই জনম দুঃখী মা।
বিক্রি করে ফেলাইছে।
মাতবর সাহেব, আমি আপনাদের সামনে বলছি, স্ট্যাম্প পরে রাখেন। এই সেই জনম দুঃখিনী মা যে দশ মাস দশ দিন সন্তানদের পেটে রাখছে, আপনি আপনি আপনার স্বামী আপনার সন্তান বেচলো, এতে আপনার অনুভূতি কি?
অনুভূতির কথা জিজ্ঞাসা হইছেন, পাবলিকেরা তো কইবই একজন মা কিভাবে সন্তান বিক্রি করে দিতে পারে।
এই যে শুনেন, এখন তো ঢঙ্গের কান্না কান্দেন না, বুঝছেন কি?
আমি সেটা বলি না, তোমরা এক লক্ষ টাকা নাকি মাত্র এক লাখ টাকা কিসের সিগনেচারটা দিলে?
আর যা মনে তাই করুক না, যেটা তুই করবা এটা করে হেলাইছে।
ভাই
ইস্টাম করছা, এটা ভুল করছা।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা আপনারাই বলেন, আমরা ওনার বাপের কাছে, ওই সন্তানের বাপের কাছে শুনছি। আচ্ছা, আপনি তো বাবা নাকি?
জি।
এই মা এত কান্না করতেছে, আপনি বাবা হয়ে কান্না করেন না কেন?
কান্না করতেছি, কান্না তো না, কান্না আইতে আইতে মনে হয় চোখের পানি ফুরে গেছে গা। এই যে দর্শক ভাই বন্ধুরা, আপনারা কেউ ছেলের সন্তান নয় আর মেয়ের সন্তান নয়, পোলান পাঁচটা টাকা দশটা গিয়ে তার মধ্যে কোনদিন আপনারা পোলান কোনদিন পেটে থাকলে পারে কেউ বেশ পান না।